আমার সমস্ত ভাবনা যখন তোমাকে ছোঁয়, আমার সমস্ত উপলব্ধি যখন তোমার আত্মাকে স্পর্শ করে, আমার সমস্ত বোধ যখন তোমার বোধিতে নিমজ্জিত হয়, তখন আমার প্রাণের গভীর থেকে স্বতঃস্ফূর্ত মোহন মন্ত্রের মতো উচ্চারিত হয় একটি অত্যন্ত সহজ শব্দ, আকাশ। আমি শব্দটিকে ক্রমাগত উচ্চারণ করি। জানি না কেন এই শব্দটি শুধু এত বারবার ঘুরে ঘুরে আসে। জানি না কি পেয়েছে সে আমার ভেতরে। আমি লক্ষ্য করেছি আকাশ শব্দটি উচ্চারিত হওয়ার পরে আমার ভেতরে আর কোনো কষ্টই অবশিষ্ট থাকে না। যেন যুদ্ধের স্মৃতি বিজড়িত বুলেটের মতো আমার বুকের ভেতরে গেঁথেছিল এই যন্ত্রণাক্ত আকাশ শব্দটি। তোমার আমার মাঝে আছে এরকম অনেক আকাশ। আমি ব্যর্থ প্রেমিকের মতো মুগ্ধ মূর্খ চোখে কেবল তাকিয়ে থাকি আকাশের দিকে।